সকলকে নমস্কার। Shopping.com নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে দেখাবো পূজা স্পেশাল একটা খাদি সিল্কের মধ্যে একটা নতুন কালেকশান। এটাকে আপনারা মটকা সিল্ক বলেও জানেন। কালেকশানটা দেখুন, খুবই সুন্দর একটা কালেকশান। যারা নতুন কিছু পরতে চাইছেন হ্যান্ডওয়ার্কের মধ্যে, তাদের জন্য এটা একটু অন্যতম কালেকশান। যারা ব্যাঙ্গালোর সিল্ক বা বেনারসি সিল্কের মধ্যে থেকে একটু নতুন কিছু চাইছেন, তাদের জন্য এই কালেকশানটা খুবই সুন্দর। এটা দেখুন, খুব সুন্দর একটা তুলির মধ্যে কাজ করা আছে, যদি ভালো করে লক্ষ্য করেন, এবং পুরোটাই প্রিন্টেডের মধ্যে যাচ্ছে। খুব সফট একটা শাড়ি, পুরো অল ওভার এই প্রিন্টটা পেয়ে যাবেন, পুরো অল বডি। কালারটা যাচ্ছে হালকা ইয়েলোর মধ্যে, প্রিমিয়াম একটা শাড়ি। বর্ডার পোর্শনটাও দেখুন, এটা খুব সুন্দর একটা পাড় শাড়ির, এবং আঁচল পোর্শনটা রয়েছে পাড়েরই কালারে, নস্যি কালারের মধ্যে। যারা যারা এই শাড়িটিকে পছন্দ করছেন একটু লাইক করবেন, এবং ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। এটা ছিল আজকের প্রথম কালেকশান, যেটা ছিল মটকা সিল্কের মধ্যে, খুবই নরম এবং প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। পুজোতে এটা নতুনত্ব, অবশ্যই দেখুন। যে কালারটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে বলবেন যে কোন কালারটা বেটার লাগলো। এটা ছিল প্রথম কালার। দ্বিতীয় যে কালারটা রয়েছে, এটা একটু পেস্তার মধ্যে যাচ্ছে। কালারটা দেখুন কত সুন্দর, আনকমন একটা কালার, পুরো ইউনিক কালার। এটা আছে পেস্তা কালার, পুরো অল ওভার যাবে এই পেস্তা কালারের মধ্যে। পুরো প্রিন্টটা দেখুন, একটু নতুনত্বের মধ্যে। পিওর সিল্কের বদলে যারা একটু হালকা কিছু ক্যারি করতে চান, তারা এই ধরনের কালেকশান পরতে পারবেন। এটা দেখুন হ্যান্ড ওয়ার্ক রয়েছে পুরো, এই যে সুতোর কাজ দিয়ে একদম, এবং পুরো বডিটা এটা প্রিন্টেডের মধ্যে যাচ্ছে। এই ওয়ার্কটা যেটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন, এটা সুতোর কাজ, পুরো আঁচল পোর্শন জুড়ে এই কাজটা রয়েছে। কালারটাও তো অসাধারণ, পুরো বডিতেই এই হ্যান্ডওয়ার্কটা রয়েছে দেখতে পাচ্ছি শাড়িটাতে। খুব সুন্দর প্রিমিয়াম একটা লুকের শাড়ি, নতুনত্ব কিছু এবছরের পুজোতে। তৃতীয় যে কালারটা আসছে, এটা কিছুটা ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে, এটাকে শালুক ফুল বা হদফুল কালারও আমরা বলে থাকি। কালারটা দেখুন খুব সুন্দর, প্লাস ডিজাইনটা নতুন কিনা অবশ্যই আপনারা একটু বলবেন যে শাড়িটা এবছর কেমন লাগলো এবং শাড়িটা আপনাদের কাছে নতুন কিনা আপনারা একটু বলবেন।
সেই এক প্যাটার্নের শাড়ি দেখতে দেখতে সবাই প্রায় হাঁপিয়ে পড়েছেন, তাই একটু নতুন কিছু আনলাম আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন পেজটা। নতুনত্ব এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকুন। দেখুন, এটা ছিল আজকের তৃতীয় নম্বর কালার। আজকে এই ডিজাইনের যে চতুর্থ নম্বর কালারটা দেখাবো, এটা রয়েছে একটা peach pink colour. Design same পাচ্ছেন। যারা যারা দাম জানতে চাইছেন তারা তারা অবশ্যই একটা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। খুব সুন্দর দেখুন, কালারটাও যেমন সুন্দর, শাড়ির কোয়ালিটিও তেমন সুন্দর। যারা নতুনত্ব চাইছেন অবশ্যই এই শাড়িটা আমার কাছ থেকে কিনতে পারেন। অল ইন্ডিয়া ফ্রি ডেলিভারি, সিওডিও অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা কিনবেন অবশ্যই মেসেজ করবেন। এটা ছিল প্রথম নম্বর ডিজাইন। আজকে দেখাবো আরও একটা ডিজাইন, যেটা রয়েছে একটু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা টিস্যু আইটেম, টিস্যু সিল্কের মধ্যে এটা একটা প্রিমিয়াম লুক দেবে সেরকম কিছু আজ এনেছি আপনাদের জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন। দেখুন, এটা পুরো অল ওভার ডিজিটাল মধ্যে টিস্যু সিল্কের মধ্যে রয়েছে। এর যে পাড়ের পোর্শানটাও দেখুন খুব সুন্দর। এটা রয়েছে আঁচল পোর্শান, এটা রয়েছে পাড়ের পোর্শান। একটু নতুনত্ব কিছু, প্রিমিয়াম লুক, একদম প্রিমিয়াম লুকের মধ্যে এই শাড়িটি যাচ্ছে। একদম হালকা লাইট ওয়েটের মধ্যে এই শাড়িটি খুব সুন্দর। এটা ছিল প্রথম কালার। দ্বিতীয় যে কালারটা যাচ্ছে সেটা এই গোল্ডেন ইয়েলো কম্বিনেশানে। দেখুন, এটা কিন্তু খুব গ্লসি একটা কালার, দেখতে যেমন সুন্দর, পরলেও খুব সুন্দর লাগবে এই কালারে। দেখুন, এটা পুরো অল ওভার আসবে, খুব সুন্দর। এটা পুরো অল বডি উইথ ব্লাউজ পিসও পেয়ে যাবেন। এসব শাড়িতে বিপি ছাড়া হয় না, এগুলোতে বিপিও পেয়ে যাবেন। এক কালারের মধ্যে বিপি পোর্শন আসবে, এই পোর্শনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বিপি পোর্শন আসবে। অসম্ভব সুন্দর একটা শাড়ি, নতুনত্বের মধ্যে অনন্য এই শাড়ি, নজর কাড়তে বাধ্য এই শাড়ি। এটা ছিল 2 নম্বর কালার, যেটা ছিল গোল্ডেন কালারের মধ্যে। 3 নম্বর কালারটা দেখুন, এটা একটা গ্রিন কালারের মধ্যে। দেখুন আইটেমটা দেখুন, কত সুন্দর, কত সুন্দর শাড়ি। দেখুন, এটা পুরো অল ওভার থাকবে এই কালারটা, এইটা পুরো বডি, এটা থাকবে আঁচল পোর্শান। যারা যারা আরও ভালো করে যে কোনো কালারের যদি ছবি চান, ভিডিও করে আমি তাদেরকে ডাইরেক্ট সেন্ড করব। ভালো লাগলে অবশ্যই পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এটার আমাদের শপের ঠিকানা হলো Moyna, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। আপনারা চাইলে দোকানেও ভিজিট করতে পারেন, ফুল অ্যাড্রেস আমরা প্রোভাইড করে দেব। কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন প্লিজ। দেখুন এটা আঁচল পোর্শন, টিস্যুর এই কালারটাও দেখুন, এটা একটু যাচ্ছে পিচ পিঙ্ক কালারের মধ্যে, কিন্তু ডুয়েল টোনের মধ্যে। কালারটা দেখুন অসম্ভব সুন্দর কালার, অসম্ভব সুন্দর। এটা ছিল 4 নম্বর কালার। জাস্ট শাড়ির লুকটা জাস্ট দেখুন, একটু নতুনত্ব কিনা আপনারাই বলুন। এ ধরনের শাড়ি আগে পরেছেন কিনা এটা অবশ্যই জানাবেন। রেঞ্জও এটা খুব একটা হাই হবে না, একটা অ্যাপ্রক্স রেঞ্জ, মাঝারি রেঞ্জের মধ্যে এটা। লাস্ট কালারটা দেখুন, এটা কিছুটা সেকেন্ড নাম্বার কালারের মতো, কিন্তু সেম কালার নয়, এটা একটু আলাদা ভিন্ন স্বাদের কালার। কালারটাই আনকমন কালার, একদম আনকমন কালার। ব্লাউজ পিসটা দেখুন, এটার ব্লাউজ পিসটা এটা দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যেই ব্লাউজ পিস রয়েছে। এটাতে পিছন পোর্শনটা যদি দেখাই, দেখলে বুঝতে পারবেন এতে কোনো খোঁচা লাগার কোনো ভয় নেই। যারা ভাবেন যে পিছনটা অমসৃণ থাকে, তারা একটু যাতে মসৃণ হয় সে ধরনের কিছু শাড়ি চায়, এই শাড়িটা তাদের জন্য খুবই সুন্দর। আপ টু ডেট আইটেম পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ রাখুন, আমরা আপনাদের নতুন নতুন কালেকশান প্রোভাইড করব। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Thank you, শুভরাত্রি।